নমস্কার সবাইকে, তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি আমি সোনার শাঁখা আর পোলা কিনেছি, আর তোমরা কেউ দাম জানতে চাইলে ওজন সমেত দামটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বাড়িতে জানো তো গেস্ট এসেছে, ওই জন্য যারা কমেন্ট করেছো তাদের রিপ্লাই বা তাদের চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারছি না, আমার একটু সময় লাগবে। আর এই জন্য এই ভিডিওগুলো করা ছিল বলে এগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, আর দাম আর ওজন সমেত। যেই যে প্রজাপতিটা রয়েছে আর ময়ূর রয়েছে সেই শাঁখাটাই নিয়েছি। তো এগুলো আমি যেগুলো ধরে আছি এগুলো একটু শর্ট সাইজের, আরও অনেক ডিজাইন আমি দেখছিলাম, আর যেগুলো পছন্দ হয়েছে সেগুলোই মানে এই লাল যে বোর্ডে রেখেছি। আর যেটা এখন দেখছি ময়ূরের বেশি মিনে করা আছে, ওটা কিন্তু আমি মার্চ মাসে ওরকম একই ডিজাইনের দেখেছিলাম, যেটা সাত গ্রামের বেশি ছিল, তখন বাহান্ন হাজার টাকা বলেছিল, আর তেষট্টি হাজার করে ভরি ছিল। আর এই যে পোলাগুলো, তারপরে আমি তো যে বাজেটে কিনতে গেছিলাম শাঁখাটা একটু কম দামের হয়েছিল বলে আমি পোলাগুলো দেখছিলাম। এবার পোলাগুলো এগুলো দু গ্রামের বেশি রয়েছে, এবার দু গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম, যে যেরকম মানে সোনা ডিজাইন থাকবে যেরকম নেবে। কিন্তু আমার হাতের মাপে না, মানে বেশি পোলা কিন্তু দেখাতে পারেনি, আমার যে হাতের সাইজটা একটু ছোটো, তো ওই জন্য মানে বলছে এগুলোই রয়েছে আর বেশি নেই, সব বিক্রি হয়ে গেছে। তো আর মানে অর্ডার দিতে হবে যদি ভালো নিতে চাই। এবার আমি যে অর্ডার দেবো সেই পোলার বেশি বাজেটে নেওয়ার মতো আমার মানে টাকাও নেই। আমি তো শাঁখা কিনতে গিয়ে পোলাটা কিনে এনেছি, শাঁখাটা কম বাজেটে হয়েছে বলে। এবার কেউ বলেছে, একজন কমেন্ট করে আগের ভিডিওতে যে পোলাটা ভালো লাগেনি। এবার আমি এরকমই পোলা চেয়েছিলাম, কারণ আগে যে মানে খাঁজ কাটা খাঁজ কাটা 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 করে যে ডিজাইনের পোলাগুলো ব্যবহার করেছি, ওগুলো না সাবান ব্যবহার করলে সাবানের দাগগুলো লেগে সাদা হয়ে থাকে, বিচ্ছিরি লাগে দেখতে। তো এগুলো একেবারে চার পাঁচটা গোল হয়ে আছে, পোলাটার কথা বলছি। তো এই জন্য শাঁখা পোলাতে আমার তো ভীষণ ভালো লাগছে। এরকম হাতে পরার থেকে আরও বাস্তবে দেখলে না, মানে ভিডিওতে তোমরা বুঝতে পারছো না, মানে হাতে সামনে যদি দেখো শাঁখা পোলা মানে দারুণ লাগছে। সত্যি কথা বলতে আমার তো ভীষণ পছন্দ। আর আমি যে কোনো জিনিস মানে যেটা পছন্দ করি দোকানের একেবারে মানে টপ ডিজাইন যেটা থাকে, মানে তার থেকে ভালো কোনো ডিজাইন হয় না। আমি যেটা মানে এটা বলছি, আমি প্রত্যেক দোকানে ভালো করে মানে খুঁজে খুঁজে আনি, যাই হোক। তো এবার আমি বাজেট ছিল আমার ওই সেই সাত আট গ্রামের মতো আমার বাজেট ছিল, ষাট হাজার টাকার মধ্যে, যেহেতু পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা করে দাম হয়েছে, এখন ষাট হাজারে হয়ে যাবে। আমার এখানে দোকানে মজুরি একটু কম, ওই জন্য আমার বরকে বলে রেখেছিলাম যে আমি টাকা জমিয়ে মোটামুটি ওই আগস্ট মাসে আমি সোনার শাঁখা নেবো ষাট হাজারের মধ্যে। তো আমাকে বর ষাট হাজার টাকাই দিয়েছিল। তো এই শাঁখাটা ছ গ্রামের মতো আছে, পঞ্চাশ হাজারের মধ্যে হয়ে গেছে। আর ষাট হাজার দিয়েছিল, আমার কাছে আরও কিছু টাকা ছিল, এই জন্য আমি পোলাটা দেখেছিলাম। তো এই জন্য পোলাটা যে নিয়েছি, মানে শাঁখাটা পড়েছে তোমার ওই আটচল্লিশ হাজার মতো, আর সেই জন্য ষাট হাজার টাকা দিয়েছিল বলে বারো হাজার টাকা বেঁচেছিলো। আর আমার কাছে আরও মানে অ্যাকাউন্টে আর ওই যে টিউশন পড়াই টাকা করে এরকম চার পাঁচ হাজার টাকা ছিল। তো দোকানদারকে বললাম যে পোলা দেখাও, এক পিস পোলা নেব। তো এক পিসের জায়গায় দু পিসই দেখাচ্ছে যে সতেরো হাজারেরও রয়েছে, এগুলো দু গ্রামের মতো রয়েছে, দু গ্রামের একটু বেশি রয়েছে, আড়াই গ্রামের ভেতর আর দু গ্রামের বেশি। তো এই জন্য পোলাটা পড়েছে ওই আঠারো উনিশ হাজার মতো। তো এই শাঁখা পোলা মিলে আমার কত পড়েছে বলো তো? ওই পঁয়ষট্টি হাজার কি সত্তর হাজার মতো পড়েছে। আমার ওই শাঁখা পলা মিলিয়ে সত্তর হাজারের মধ্যে হয়ে গেছে। তো শাঁখাটা রয়েছে ছ গ্রাম আর পোলাটা রয়েছে দু গ্রামের বেশি। তো এই হচ্ছে ব্যাপার। আর এইরকম ওই পরে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি এরকম পোলা নিয়েছি, এরকম পোলা পরতে ভালো লাগে, কিন্তু আমার ব্রেসলেট পোলা নেওয়ার ইচ্ছা আছে বলে এই পোলাগুলো কম ওজনে নিয়েছি। আগের যে আমার যেই পোলাগুলো ভেঙে গেছিলো সেগুলো সাড়ে পাঁচ গ্রামের পোলা ছিল আর শাঁখাটা ছিল সাড়ে ছ গ্রামের। এখন যে নিলাম শাঁখাটা কম ওজনের, সাড়ে ছয়ের থেকে তো সাত আট গ্রাম নিতে গিয়ে ছ গ্রামের শাঁখা নিয়ে চলে এলাম। দেখতে ভালো লাগছিলো বলে শাঁখাটা ছ গ্রামের আর পোলাটা দু গ্রামের বেশি রয়েছে, কিন্তু পরে ব্রেসলেট পোলা।